হেলথ নলেজ আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের আলোচনার বিষয় ছেলে বা মেয়ে সন্তান চাইলে কি করতে হবে। আসুন জেনে নিন কিভাবে ছেলে এবং মেয়ে সন্তান নেবেন। গর্ভের সন্তানটি ছেলে হবে না মেয়ে হবে তা কি আসলে আমরা নিয়ন্ত্রণ করতে পারি? অনেকেরই শখ থাকে তার পরবর্তী সন্তানটি হবে ফুটফুটে একটি মেয়ে অথবা দুরন্ত একটি ছেলে। একেবারে নিশ্চিত হওয়ার কোনো উপায় না থাকলেও ছোট্ট একটি প্রাকৃতিক কৌশল অবলম্বন করা যেতে পারে। মূলত শারীরিক মিলনের সময়ের উপর নির্ভর করে এই পদ্ধতি। তা কি করে কাজ করে জানতে হলে আপনাকে প্রথমে দুইটি বিষয়ে জ্ঞান রাখতে হবে। একটি হলো ওভুলেশন বা ডিম্বপাত নামের প্রক্রিয়াটি কিভাবে কাজ করে, আর একটি হলো স্পার্ম বা শুক্রাণু কিভাবে একে প্রভাবিত করে। প্রথমে দেখা যাক ওভুলেশনের প্রক্রিয়াটি কিভাবে কাজ করে। নারীর শরীরে প্রতি মাসে পাঁচ দিনের একটি সময়সীমা থাকে যখন ওভুলেশন হয়। ডিম্বপাতের তিন দিন আগে থেকে শুরু করে একদিন পর পর্যন্ত হলো গর্ভধারণের জন্য সবচেয়ে উপযুক্ত সময়, কারণ ডিম্ব কার্যকারী থেকে মাত্র চব্বিশ ঘন্টা, কিন্তু শুক্রাণু শরীরে নারীর শরীরে পাঁচ দিন পর্যন্ত কার্যকারী থাকতে পারে। এই সময়ে মাঝে গর্ভধারণ করা যাবে তা জানা গেল। এবার আসুন সন্তান ছেলে না মেয়ে হবে তা কিভাবে নির্ধারণ করা যেতে পারে জানতে হবে শুক্রাণুর প্রভাব। এক্স ক্রোমোজোমধারী শুক্রাণু দ্বারা ডিম্ব নিষিক্ত হবার কারণে সন্তান মেয়ে হবে, আর ওয়াই ক্রোমোজোমের কারণে সে হবে ছেলে। ওয়াই শুক্রাণু তুলনামূলকভাবে অনেক ছোট, কিন্তু তা আবার বেশ দ্রুতগামী, তারা খুব বেশিক্ষণ জীবিত থাকে না। এক্স শুক্রাণু বেশ বড় এবং ধীরগতি, কিন্তু তারা আবার একটু বেশি সময় বাঁচে। এই দুটি বিষয় জেনে রাখার পর আসুন দেখি করণীয় কি। ছেলে সন্তান চাইলে ওয়াই শুক্রাণু যাতে খুব দ্রুত ডিম্বের কাছাকাছি যেতে পারে সে ব্যবস্থা করতে হবে। এর জন্য নারীর সেদিন যেদিন ডিম্বপাত হচ্ছে সেই দিনে মিলিত হওয়াটা জরুরি, নয়তো শুক্রাণুটি আর কার্যকরী থাকবে না। আবার আপনি যদি মেয়ে সন্তান চান তবে ডিম্বপাতের দুই থেকে তিন দিন আগে মিলিত হতে হবে। ডিম্বপাত হওয়ার আগেই সব ওয়াই শুক্রাণু মারা যাবে, ফলে সন্তান ছেলে হবার সম্ভাবনা কম থাকবে। বেঁচে থাকবে এক্স শুক্রাণুগুলো, ফলে মেয়ে সন্তান হবার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আপনার যে কোনো সমস্যা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, বা আপনার যদি ভিডিওটি না বুঝে থাকেন তাহলে আমাদেরকে কমেন্ট করতে পারেন, আমরা আপনাদেরকে বুঝিয়ে দেব। ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে দিন।